তো আমার আলোচনার মূল বিষয় টপিকসটা সেটা হচ্ছে মসজিদে ইতিকাফ সকল রোজাদার ব্যক্তির ক্ষেত্রে অবশ্যই পালনীয়। তো বিষয়টি একটু গোলমেলে মনে হচ্ছে। এতদিন আমরা জেনে এসেছি কি, আমরা জেনে এসেছি যে রোজার মাসের শেষ 10 দিন আপনার সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে দূরবর্তী কোনো স্থানে তথা মসজিদে ইতিকাফ করবে। এই ক্ষেত্রে পাড়া মহল্লা কিংবা কমিউনিটি বা সমাজের পক্ষ থেকে মুষ্টিমেয় লোকজন সেখানে মসজিদে গিয়ে বসবেন এবং নির্দিষ্ট সংখ্যক দিন এই পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন থেকে নামাজ, কালাম, দোয়া, দরুদ ইত্যাদিতে ব্যস্ত থাকবে। তাহলে সমাজের মানে পুরো কমিউনিটির পক্ষ থেকে কিছু সংখ্যক লোক আপনার মসজিদে সেখানে যাবেন এবং সেখানে অবস্থান করবেন। তাহলে কি হবে, ইতিকাফটা আদায় হয়ে যাবে পুরো কমিউনিটির, পুরো সমাজের। উনি যা করবেন তার আপনার লাভ ক্ষতি সওয়াব এই সব কিছু কিন্তু আর বাকি প্রত্যেকের আমলনামায় যোগ হয়ে যাবে এবং এটা এস্টাবলিশড। তো মসজিদে যে ইতিকাফ আমরা করে আসছি সেটা তো অনেকটা হাদিসের আলোকে করে আসছি। পবিত্র আল কোরআন মসজিদে ইতিকাফ আছে, সেটাও আমি আলোচনা করব এবং সেই ইতিকাফ দ্বারা আসলে এর গভীর তাৎপর্য কি, হ্যাঁ, তো আপনারা আমার তাৎপর্য কি সেটা আলোচনা করবো, আপনারা আমার সাথে থাকবেন। তো শুরুতে মসজিদে ইতিকাফ সম্পর্কে দুই একটা হাদিস নিয়ে আলোচনা করা যাক। সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন এবং তিনি যে ইতিকাফ করতেন মসজিদে ইতিকাফ করতেন। নাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মসজিদের যে স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন, আপনার ইতিকাফ করতেন, আব্দুল্লাহ উমর তাকে, আব্দুল্লাহ ইবনু ওমর তাকে সেই স্থানটি দেখিয়েছেন, মানে ওমর নাফিকে দেখিয়েছেন। এটা হইল সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশনে 2652 হাদিস নং। তাইলে এই হাদিসে আমরা কি পাচ্ছি? এই হাদিসে পাচ্ছি যে পরিষ্কার তিনি ওই মসজিদে ইতিকাফ করতেন না, কে? হযরত মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, এবং যে স্থানটিতে করতেন সেটা তাকে নির্দিষ্ট করে ওমর তাকে দেখিয়েছে। এবার আসেন আপনার আরেকটা হাদিস আমি বলতেছি। রাসূলুল্লাহ কি করলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইতিকাফ করার ইচ্ছে করলে ফজরের সালাত আদায়ের পর ইতিকাফের স্থানে তিনি প্রবেশ করতেন। একবার তিনি কি করলেন, তাঁবু খাটানোর নির্দেশ দিলেন এবং তাঁবু খাটানো হলো। তিনি রমজানের শেষ দশকে ইতিকাফ করার সংকল্প করলেন দুইজন মিলিয়ে, অর্থাৎ রাসূলুল্লাহ এবং তার জয়নবকে সাথে তিনি কি করলেন, একটা তাঁবুতে তিনি অবস্থান করলেন এই আপনার ইয়েতে ইতিকাফে প্রবেশ করলেন। অতঃপর তার এই ইতিকাফের প্রবেশ করা দেখে অপরাপর স্ত্রীগণ যারা আছে তারাও কিন্তু সেখানে মাঠের মধ্যে আপনার এটা মাঠের তাঁবু টানানো হলো। এবং উনি রাসূলুল্লাহ সকালবেলা উঠে তিনি দেখতে পেলেন যে সেখানে তাঁবু টাঙ্গানো হয়েছে, তখন তার স্ত্রীগণ সেখানে অবস্থান করছে। তখন তিনি কি করলেন, বললেন যে তোমরা কি পুণ্য অর্জনের জন্য ইচ্ছা করছো? অতঃপর তিনি কি করলেন, তাঁবুগুলো খুলে ফেললেন, খুলে ফেলার নির্দেশ দিলেন এবং তা খুলে ফেলা হলো। তিনি আর ইতিকাফে থাকলেন না, তিনি ইতিকাফ ভঙ্গ করলেন এবং শেষ শাওয়াল মাসের প্রথম দশকের কাজা করলেন, মানে ইতিকাফের কাজা করলেন। এ হচ্ছে হাদিস। তাইলে এই হাদিস থেকে আমরা কি জানলাম যে পরিবারের সদস্য, সব সদস্য না, আপনার হয়তো যদি 5 জন স্ত্রী থাকে তার মধ্যে একজন, আর যাদের একজন স্ত্রী আছে তিনি তাকে নিয়ে কি করবেন, ইতিকাফে বসবেন। এই হইল, এখান থেকে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম। তাইলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ কি করলেন, তার সঙ্গে এক মুস্তাহাজা, এটা আরেকটা হাদিস, সহধর্মিণী ইতিকাফ করেন। তিনি লাল ও মানে এখানে শব্দটা মুস্তাহাজা হলো যাদের ধরেন অনিয়মিত মাসিক ঋতুস্রাব হয়ে থাকে তাদের। তো তিনি তার স্ত্রীকে নিয়ে তিনি যখন ইতিকাফে গেলেন তখন তিনি হলুদ এবং লাল রঙের রক্তস্রাব তিনি নির্গত হতে দেখলেন। এবং অনেক সময় তখন তারা ওখানকার অন্যান্য লোকজনরা বলল যে আমরা তার নিচে, মানে তার নিচে একটি গামলা রেখে দিতেন। কি মানে অদ্ভুত কথাবার্তা। এবং তিনি উহার উপর বসে এই অবস্থায় এই গামলার উপর বসে সালাত আদায় করত। এটা সহিহ বুখারীতে আছে। মানে কি বলবো আর, এই হাদিসটা পড়তে ভালো লাগতেছিল না। তো আন্তর্জাতিক নাম্বার 1267, আচ্ছা যাক, সহিহ বুখারী। তাইলে এই হাদিস থেকে আমরা যেটা বুঝলাম যে স্বামী স্ত্রী একই সঙ্গে কি করবে, ইতিকাফে বসতে পারবে, বসবেন। এখন রাসূলুল্লাহ আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিকাফ পালনের স্থান কি মসজিদ ছিল নাকি মসজিদের বাইরে কোনো স্থান ছিল? এটা সেপারেট একটা স্থান। তাইলে আমরা দেখলাম যে এটা মসজিদে ছিল না, একটা তাঁবু টাঙ্গিয়ে তিনি ইতিকাফ করেছেন। আবার অনুবাদকের আপনার 2-এর 187-তে ইতিকাফ সংক্রান্ত যে আপনার আয়াত অংশবিশেষ রয়েছে, সেখানে অনুবাদক কি বললেন যে মসজিদে ইতিকাফ করতে হবে। তাইলে মসজিদে বলতে তো আমরা আমাদের কাছে পরিচিত মসজিদ, আমাদের সবার কাছে পরিচিত, তো সেখানে ইতিকাফ করতে হবে। তো রসুল তো এরকম মসজিদে ইতিকাফ করেননি, হাদিস থেকে সেটা প্রমাণিত, বা মসজিদের বাইরে তিনি ইতিকাফ করেছেন। এখন আসেন আসলে এই যে মসজিদে ইতিকাফ, হ্যাঁ, এটা আসলে বিষয়টা কি, এই শব্দের বেসিক আপনার আমাদেরকে কি বোঝানো হয়েছে যে এই শব্দ থেকে, আমরা এটা নিয়ে এখন আলোচনা করব। তো এটা হচ্ছে 2-এর 187-তে আকিফুনা ফিল মাসজিদি, মাসজিদি অনুবাদ যে মসজিদে ইতিকাফ, এটা অনুবাদকেরা করেছেন। এখন আকিফু, আকিফু শব্দের অর্থ করা হয়েছে ইতিকাফ। এই ইতিকাফ মানে আমরা বুঝি কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। ইতিকাফ মানে আমরা বুঝি কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সোজা কথা। যে এখন সূরা তাহা আপনার আয়াত 91, এই আকিফুন শব্দের ব্যবহার দেখে নেওয়া যাক যে সেখানে এই শব্দের কি ব্যবহার করা হয়েছে। তো হযরত মুসা তার কওমকে তার ভাই হারুনের নিকট নেতৃত্বে রেখে তিনি তুর পাহাড়ে আপনার চলে যান। এটা তাহা 91 নং আয়াতে। তার অনুপস্থিতিতে তার কওম একটি গোবৎস আপনার বানিয়ে তারা সেখানে পূজা শুরু করে দিল। মানে মুসা গেলেন আপনার তুর পাহাড়ে, এর মধ্যে তার কওম কি করলো, একটা গোবৎস বানিয়ে তারা সেখানে পূজা শুরু করে দিল। এবং হারুন, তার ভাই হারুন কি করলো, সেখানে বাধা প্রদান করলো যে তোমরা এইসব থেকে বিরত হও। তো তারা কি বলল, সেই কমিউনিটি সম্প্রদায়, যে তাদের কওম, যে তারা বলল যে আমরা এর উপর কি মূর্তি পূজার উপর অবিচল থাকলাম, মানে আকিফুন, ততক্ষণ না যতক্ষণ না মুসা কি করে আমাদের উপর ফিরে আসে। মানে মুসা ফিরে আসা পর্যন্ত আমরা এর উপর অবিচল থাকলাম, এই পূজারত থাকলাম, এবং আমাদের কনসেন্ট্রেশন, মনোযোগ সম্পূর্ণের উপর আমরা এই গোবৎসের উপর দিলাম, ফুল কনসেন্ট্রেশন। তাইলে এই শব্দটা হচ্ছে আকিফুন শব্দ। তাইলে আকিফুন অর্থ কোনো কিছুকে মেনে চলা বা কিছুতে লেগে থাকা, অবিচল থাকা, পূজায় ব্রত থাকা। এখন এখানে যে মাসজিদি শব্দের অর্থ করা হয়েছে চার দেয়ালের ঘর, যেখানে নামাজ, কালাম, ইবাদত, বন্দিগি ইত্যাদি করা হয়। তাহলে মসজিদ শব্দ আমরা স্বাভাবিকভাবে বুঝি যে এটা চার দেয়ালের একটা ঘর। আচ্ছা, তাহলে মসজিদ শব্দটির উৎপত্তি কোত্থেকে? এটা একটা সুজুদ, আরবি সুজুদ থেকে মসজিদ শব্দের উৎপত্তি, যার আবিধানিক অর্থ শ্রদ্ধাভরে মাথা অবনত করা, অর্থাৎ সিজদা করা।
আমাদেরকে এখন জানতে হবে যে সিয়াম মূলত কি। তো সিয়ামের দুটো দিক রয়েছে, একটা হচ্ছে শারীরিক ও আধ্যাত্মিক, দুটো অবস্থান রয়েছে সিয়ামের। সিয়ামের শারীরিক দিক কি? সিয়ামের শারীরিক দিক হচ্ছে সিয়ামের দিনের বেলায় স্ত্রী সহবাস ও পানাহার থেকে বিরত থাকা, এটি হচ্ছে শারীরিক দিক। পানাহার করা যাবে না এবং স্ত্রী সহবাস করা যাবে না, এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং রাতের বেলায় এর পারমিশন দেওয়া আছে, কি রাতে দাও, মানে রাতের যে অংশটা লাইলে আপনার পারমিশন দেওয়া আছে যে পানাহার করা যাবে এবং স্ত্রী সহবাস করা যাবে। তাহলে আমরা কেবলমাত্র একটা অংশ আপনার পরিপূর্ণ করে থাকি, সেটা কি? আমরা পানাহার, অর্থাৎ দিনের বেলায় আমরা খাবার দাবার থেকে বিরত থাকি, অথবা আমরা নারী পুরুষের আপনার এই শারীরিক মিলন থেকে আমরা বিরত থাকি। এই কাজটা কিন্তু আমরা করে যাচ্ছি। আর সিয়ামের যে আধ্যাত্মিক দিক, দুটো দিক বললাম, তা আধ্যাত্মিক দিক হচ্ছে মূলত মুরাকাবা। মুরাকাবা হচ্ছে নিবিষ্ট চিত্তে এক আল্লাহর উপর শ্রদ্ধা ভরে মাথা অবনত করা বা লেগে থাকা। মুরাকাবা যার লক্ষ্য হলো আল্লাহর সাথে একটি অতীন্দ্রিয় মিলন, একটা সংযোগ স্থাপন, এবং এই কাজটা করতে হবে ধ্যানের মাধ্যমে। মুরাকাবা হইলো একটা ধ্যান। একজন ব্যক্তি তার হৃদয় এবং আত্মার উপর নজর রাখে এবং তার সৃষ্টিকর্তা এবং তার পারিপার্শ্বিকতার সম্পর্কে অন্তর্দৃষ্টি অর্জন করা হচ্ছে মুরাকাবার মূল কাজ, বা ইতিকাফ বা ধ্যানমগ্ন হয়ে থাকা। তাহলে আকিফুন আবিধানিক অর্থ কোনো বিষয়ে একনিষ্ঠভাবে আপনার মনোনিবেশ করা, এবং এর প্রতিশব্দ মুরাকাবা বা ধ্যান অনেকটা সিমিলার ওয়ার্ড। এখন সিয়ামের দিনের বেলায় আমরা কিভাবে অতিবাহিত করব, তা আমাদের চিন্তা চেতনা ধ্যানে জ্ঞানে শুধুমাত্র আল্লাহকে স্মরণ এবং এর প্রতি অবিচল থাকতে হবে। ইয়াই আকিফুনা ফিল মাসাজিদি, এটি আপনার 2-187-তে আল্লাহ উল্লেখ করেছেন, বলেছেন। তাইলে প্রচলিত অনুবাদে প্রতীয়মান হয় যে যে স্বামী স্ত্রী একসঙ্গে মসজিদে ইতিকাফে বসবে, ওই স্থানে যেন সহবাস করা না হয়। এখন এটা আমরা আপনার এই মসজিদ, আমি তো বললাম যে আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়ার সাজদা, সেটা হচ্ছে মসজিদ। মসজিদের অর্থটা এটা হবে। তাইলে সেই কাজটা আমরা আপনার এই ঘর বাড়ি ছেড়ে বাইরে কোথায় গিয়ে সেটা করার কোনো প্রয়োজন নাই। সেটা আপনি স্ব স্ব স্থানে স্ব স্ব গৃহে বসে এই কাজটা প্রত্যেক রোজাদার ব্যক্তিকে এই কাজটা করে যেতে হবে, এটা বাধ্যতামূলক ভাবে।
এবং মসজিদে ইতিকাফরত অবস্থায় তোমরা, এটা 2-187-তে বলা আছে যে তোমরা স্ত্রী সঙ্গম করো না। তো আচ্ছা, যদি আল্লাহ অনুমতিও দিতেন তবু কি এটা সম্ভব? আপনারা একটু বলেন, চিন্তা করেন যে মসজিদে এরূপ কাজ করা কি কখনো সম্ভব? তাইলে আল্লাহ যে আয়াতটি এখানে উল্লেখ করেছেন, আয়াতের যে কথাটি আল্লাহ বলেছেন মসজিদে ইতিকাফরত অবস্থায় স্ত্রী সঙ্গম করো না, তার মানে এটা কি আমরা এই সাধারণ দৃষ্টিতে, আমাদের বাহ্যিক দৃষ্টিতে এটার ব্যাখ্যা করলে কি চলবে? কোনো অবস্থাতে সেটা চলবে না। তাইলে আমরা 2-187 থেকে যে আয়াতের অংশ বিশেষ আকিফুনা ফিল মাসাজিদ, এই মসজিদে ইতিকাফ বা সহজ ভাষায় আমরা ধ্যান, দিনের বেলায় আমরা শুধু না খেয়ে থাকবো, শুধু এটুকু পালন করলে রোজা পালিত হবে না। সিয়ামের দিনে ধ্যানমগ্ন থাকাই হলো আমাদের রোজার মূল উদ্দেশ্য। সেটা যদি পালন না করি তবে রোজার বৈশিষ্ট্য আপনার হারিয়ে যাবে। প্রত্যেক ধ্যানের মাধ্যমে তাকওয়া অর্জন করতে হবে। ইহাই সিয়াম, এটাই আমাদের উপর নির্দেশনা। আর এই ধ্যান মগ্ন থাকা অবস্থায়, অর্থাৎ ইতিকাফরত অবস্থায় আমরা কি করতে পারবো না বা কি করতে পারবো সেটাই আল্লাহ নির্দেশ দিয়েছেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি যে সিয়াম মূলত আপনার সিয়ামের রাত রয়েছে, সিয়ামের দিন রয়েছে, আসলে পুরো 24 ঘন্টায়, পুরো 24 ঘন্টায় কিন্তু সিয়ামের অন্তর্ভুক্ত। এখন এই 24 ঘন্টার মধ্যে আমরা হয়তো কেউ কেউ আপনার এই 8 ঘন্টা হয়তো আমরা মানে আপনার রাত দিনের একটা পার্থক্য পরিলক্ষিত হয় ক্ষেত্র বিশেষে, স্থান বিশেষে। আবার কোথায় কোথায় এমনও পরিলক্ষিত হয় যে আমরা সবটাই পুরোটাই দিন, আবার কোথায় কোথায় পরিলক্ষিত হয় যে পুরোটাই রাত থাকে। তো সেক্ষেত্রে সিয়াম পালনের আমরা কিভাবে করবো, এই একটা প্রশ্ন কিন্তু কমন একটি প্রশ্ন সাধারণত দেখা যায়। এই বিষয়ে আমি আলাদা একটা ভিডিও করব। তবে আপনারা শুধু এইটুকুই ধরে নিতে পারেন যে সিয়ামের সময়ের দৈর্ঘ্য কত। সিয়ামের সময়ের দৈর্ঘ্য হচ্ছে 24 ঘন্টা মূলত। এর ভিতরে আপনার যতটুকু রাত পান অথবা দিন পান, যাই পান না কেন, আর যারা পাবেন না তারা সেই হিসাবেই এই সময় ধরে তাদেরকে সিয়াম পালন করতে হবে। সেটার সময়ের দৈর্ঘ্য হচ্ছে 24 ঘন্টা। বার্ষিক গতি হল 365 দিনে আপনার পৃথিবী এক বছর সম্পূর্ণ করে আসে। আর পৃথিবীর আহ্নিক গতি হচ্ছে যে 24 ঘন্টা একদিন। এই একদিনের মধ্যে আপনার দিনও পেতে পারেন, রাতও পেতে পারেন, দুটোই পেতে পারেন, দুটো নাই পেতে পারেন। সুতরাং 24 ঘন্টা কাউন্ট করে প্রত্যেক ব্যক্তিকে সিয়াম বা সিয়ামের মূল যে মূল বিষয়টা হচ্ছে ধ্যান বা তাকওয়া অর্জন, এই কাজটা আমাদের করে যেতে হবে। সুতরাং ইতিকাফ আমরা যদি না করি রোজাদার ব্যক্তিরা শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকি। পানাহার থেকে বিরত থাকা মূলত রোজার একটা শর্তের অন্তর্ভুক্ত, একটা শর্ত, কন্ডিশন। আপনার স্ত্রী সহবাস করা যাবে না, এটাগুলো কন্ডিশন। মূলত সিয়াম হচ্ছে ধ্যানমগ্ন থাকা, এবং সেটা কতক্ষণ সেটা থাকতে হবে, যেহেতু দিনের আপনার ফজরের পর থেকে আর লাইল পর্যন্ত, অর্থাৎ রাত পর্যন্ত আমাদেরকে ধ্যানমগ্ন হয়ে থাকতে হবে। খাওয়া দাওয়া করা যাবে না, স্ত্রী সহবাস করা যাবে না, এবং রাতের বেলায় আমাদের কিছু কিছু বিষয় শিথিল করে দেওয়া আছে, সেটা হচ্ছে যে স্ত্রী সহবাস করা যাবে এবং এই আপনার কি বলে এই খাওয়া দাওয়া এইসব সবকিছু করা যাবে। এটা হচ্ছে শিথিল শর্ত, শিথিল করা হয়েছে। এখন আমাদের পক্ষ থেকে, এই সমাজের পক্ষ থেকে, একটা কমিউনিটির পক্ষ থেকে গুটি কয়েক লোক মসজিদে গিয়ে তারা যদি ইতিকাফ করেন, তাহলে সমাজের বাকি সবার ইতিকাফ এটা সম্পূর্ণ হয়ে যাবে। এটা কি সঠিক হলো? এবং এটা আপনার সূরা আল ফাতির আয়াত 18টা একটু দেখে নেবেন যে কোনো বহনকারী অন্যের বোঝা বহন করবে না। পরিষ্কার ভাষা, আমার বোঝা অন্য কেউ বহন করবে না। এবং কোনো ভারাক্রান্ত ব্যক্তি যদি কাউকে এটি বহন করতে আহ্বান করা হয়, তাহলে তার কিছুই বহন করা হবে না, এমনকি সে যদি নিকট আত্মীয় হয়ে থাকে। তো মসজিদে যাইয়া এই আয়াত থেকে আমরা কি বুঝলাম যে কেউ কারোর বোঝা বহন করবে না, কারোর পাপ, কারোর পুণ্য কেউ বহন করবে না, এমনকি আত্মীয় স্বজন হইল সেও না। তো আমাদের পক্ষ হয়ে কয়েকজন মসজিদে অবস্থান করবে এবং আমাদের পক্ষ থেকে সেই ইতিকাফটা আদায় হয়ে যাবে, এই চিন্তা ভাবনাটা আমরা কেন করব? তিনি যদি মসজিদে গিয়ে ইবাদত বন্দেগী তিনি করে থাকেন, তিনি যদি কোনো সওয়াব অর্জন করেন শুধুমাত্রই তার জন্য, অন্যের জন্য সেটা হবে না, তারটা শুধু তারই জন্য। সুতরাং সিয়ামের বেসিক জিনিসটা হচ্ছে ধ্যানমগ্ন থেকে আপনার দিনের বেলায় সুনির্দিষ্ট কিছু কাজ থেকে বিরত থাকা। এই কাজটা যদি আমরা সম্পূর্ণ করতে পারি, তাহলে আল্লাহর নিকট আমাদের সিয়াম সম্পূর্ণরূপে কবুল হবে বলে আমরা আশা রাখতে পারি।